গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা ৯, লেখা অর্নিশের সাথে। পরদিন সকালে কলেজ থেকে ফিরেই আনিতা ঘুমিয়ে পড়ে। কাল অত রাত অবধি জেগে থাকার ফলেই আজকে এ অবস্থা। কলেজ থেকে এসে কোনো রকমে বোরকাটা খুলেই শুয়ে পড়ে। গোসলও করেনি, পড়ে পড়ে ঘুমাচ্ছে সে। আনিতার আম্মু বেশ কয়েকবার ডেকে গিয়েছে আনিতাকে, কিন্তু কোনো লাভ হয়নি, তাই তিনিও হাল ছেড়ে দিয়েছেন। আসর আজানের সময় আনিতার ঘুম ভাঙে। ঘুম থেকে উঠে কাবার থেকে জামা নিয়ে গোসল করতে চলে যায়। গোসল সেরে রুম থেকে বেরোতে ওর আম্মু কিছুক্ষণ বকাবকি করে। এভাবে ঘুমানোর জন্য আনিতা সেদিকে পাত্তা না দিয়ে কিচেনে গিয়ে প্লেটে করে খাবার নিয়ে আবার রুমে চলে যায়। খাওয়া শেষে আনিতা অনলাইনে গিয়ে দেখে আদিত্য আজকে একেবারের জন্য অনলাইনে আসেনি। আনিতার মন কিছুটা খারাপ হয়ে যায়। সে যে কলেজে থাকা অবস্থায় একবার ফোনে করেছিল আদিত্য, তা বেশি কথা হয়নি, একটু কথা হয়েছিল। কলেজে ছিল বলে বেশি কথা বলল না, বলল বাসায় আসার পর কথা বলবে। অথচ দেখো অনলাইনে আসেনি, আর না একটা ফোন মেসেজ করেছে। আধা ঘন্টা পর আনিতা আবার অনলাইনে যেতে দেখে আদিত্যকে অনলাইনে দেখাচ্ছে। আনিতা সাথে সাথে মেসেজ করে আদিত্যকে, কিন্তু আদিত্য সিন করছে না। বেশ কিছুক্ষণ পর আদিত্য মেসেজ সিন করলেও রিপ্লাই করছে না। তা দেখে আনিতা অনেকগুলো মেসেজ করে। আদিত্য সবগুলো মেসেজ সিন করে দেখে দিচ্ছে, কোনো রিপ্লাই করছে না। তা দেখে আনিতা মেসেঞ্জারে ফোন করলো আদিত্যকে, কিন্তু এবারও ফলাফল শূন্য, রিসিভ করলো না, ফোন উল্টো কেটে দিল। আনিতার এবার বেশ রাগ লাগছে। ও আবারও ফোন করলো আদিত্যকে, এবার রিসিভ হলো। ফোন রিসিভ করতে আনিতা রেগে বলল, সমস্যা কি তোমার? মেসেজ সিন করে রেখে দিচ্ছ, আবার ফোনও রিসিভ করছো না, এসবের মানে কি আদিত্য? আদিত্য নেই। মেয়ের কণ্ঠস্বর শুনে আনিতা অবাক হলো। তবে কি আদিত্যের বাসার কেউ ফোন রিসিভ করেছে? মনে মনে একটু ভয় পেল আনিতা। যদি ওর বাসার কেউ ফোন রিসিভ করে তাহলে কি একটা অবস্থা হবে। আনিতা একটু সাহস নিয়ে জিজ্ঞেস করলো, কে বলেছেন আপনি? আদিত্যের গার্লফ্রেন্ড শবনম। বারবার ফোন মেসেজ করছো কেন? আর বিরক্ত করবে না বলে দিচ্ছি। এ বলে শবনম লাইন কেটে দিল। শবনমের কথাটা শুনে আনিতা চমকে উঠল। তবে কি এই শবনম যা বলেছে তাই সত্যি? আদিত্য, রাতুল ওরা দুজনেই আনিতাকে মিথ্যা বলল। এসব ভেবে আনিতার চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আনিতার চোখের পানি মুছে নিয়ে মেসেজ করে, মেসেজ করে আবার আদিত্যের আইডিতে আপনি কীভাবে? আদিত্যের গার্লফ্রেন্ড আমি, ওর আইডি আমার কাছে থাকতেই পারে, এটা স্বাভাবিক। আদিত্য পাসওয়ার্ড দিয়েছিল আমাকে। মিথ্যে বলছেন আপনি, ও আপনাকে ভালোবাসে না। আদিত্যর সাথে আমার 4 মাস ধরে রিলেশন, আর তুমি বলছো ও আমাকে ভালোবাসে না। ভালো না বাসলেও ওর আইডির পাসওয়ার্ড আমাকে দিল কেন? অবশ্য গত 3 মাস ধরে একটু অবহেলা করেছে আমাকে, আমার মেসেজ সিন করছে না, ফোন ধরছে না, তাই বাধ্য হয়ে ওর আইডিতে লগ ইন করেছি আমি। বিশ্বাস করি না আমি, তাতে আমার কিছু যায় আসে না। তুমি প্লিজ আদিত্যকে আর ফোন মেসেজ কিচ্ছু করবে না। তোমার জন্যই আদিত্য আমাকে ইগনোর করছে, কথা বলতে চাইছে না আমার সাথে। কান্না করার ফলে আনিতা কিছুই বলতে পারছে না, শুধু শবনমের মেসেজগুলো দেখে যাচ্ছে। আনিতার কোনো উত্তর না পেয়ে শবনম আরও মেসেজ করে, নেক্সট টাইম যাতে তোমার আর কোনো কল মেসেজ কিচ্ছু না দেখি আমি। আদিত্যকে আর একটা মেসেজও করবে না তুমি, আদিত্য আমাকে ভালোবাসে। এই বলে শবনম আর কোনো মেসেজ করেনি। আনিতা কান্না করে যাচ্ছে। আনিতা শুধু ভাবছে আদিত্যকে মিথ্যা কীভাবে বলতে পারলো, এভাবে ঠকালো ওকে, এত ভালোবাসার প্রতিদান এভাবে দিল আদিত্য। আর রাতুলও মিথ্যে বলল। আনিতা আর কিচ্ছু ভাবতে পারছে না। ভাতের উপর ব্লেড চেপে ধরে বসে আছে আনিতা। ব্লেড চালাতে ঠিক সাহস করে উঠতে পারছে না আনিতা। চোখ বন্ধ করতে আবার শবনমের বলা কথা আর মেসেজগুলো চোখের সামনে ভেসে উঠছে। আনিতার গাল বেয়ে আবারও অশ্রু গড়িয়ে পড়ল। চোখ বন্ধ রেখে নিজের হাতে একের পর এক ব্লেড চালিয়ে যাচ্ছে আনিতা। কিছুক্ষণ বাদে আনিতা ব্লেড চালানো বন্ধ করে চোখ খুলল। আনিতা হাতের দিকে তাকিয়ে দেখে কম হলে 10-12টা পোষ হবে লেগেছে। কাটা দাগগুলো থেকে রক্ত গড়িয়ে পড়ছে। চাদরে রক্তের দাগ লাগার আগেই আনিতা একটা খাতা এনে তার উপর হাত রাখলো। ফোঁটায় ফোঁটায় রক্ত পড়ে সম্পূর্ণ পেজটা রক্তে লাল হয়ে গেল। কেউ দেখে ফেলার আগেই আনিতা টিস্যু দিয়ে হাত মুছে নিল আর রক্তমাখা খাতাটা ওর কলেজের ব্যাগে রেখে দিল। প্রত্যেকটা কাটা দাগ ফুলে উঠেছে, হাতটা প্রচণ্ড রকম ব্যথা করছে, কিন্তু আনিতার কাছে শবনমের বলা কথার কাছে এই ব্যথা অতি তুচ্ছ মনে হচ্ছে। রক্তাক্ত হাত নিয়ে ছাদে দাঁড়িয়ে আছে আনিতা। হাতে রক্তগুলো শুকিয়ে আছে। কিছুক্ষণ বাদে আরোহী এসে দাঁড়ালো আনিতার পাশে। আরোহী বুঝলো কোনো কারণে হয়তো বা আনিতার মন খারাপ। আরোহী বলে, কেন আসতে বললি বল? আনিতা কিছু না বলে আরোহীকে জড়িয়ে ধরে কান্না করে দিল। আনিতাকে কাঁদতে দেখে বেশ অবাক হলো আরোহী। আরোহী আনিতাকে ওর থেকে ছাড়িয়ে ভালো করে দাঁড় করিয়ে বলে, কি হয়েছে, এভাবে কাঁদছিস কেন? আনিতা কাঁদতে কাঁদতে সব বলল।
আরোহীকে কাল রাতে কি হয়েছিল আর আজকে কি হয়েছে। আরোহী সবটা শুনে বলে, আরে পাগল, এর জন্য কাদার কি আছে? আগে আদিত্যের সাথে কথা বল, জিজ্ঞেস কর ওকে সবটা। না, আগে কেঁদে কেটে অস্থির। এই বলে আরোহী আনিতার বা হাতটা চেপে ধরে। আরোহীর কাছে কেমন যেন লাগছে হাতটা। আনিতার হাত জোরে চেপে ধরাতে কেমন যেন ভেজা ভেজা লাগছে। আর আনিতাও হাত চেপে ধরাতে মৃদু চিৎকার করে ওঠে। সাথে সাথে আরোহী আনিতার হাত ছেড়ে দেয়। আনিতার হাত উঁচু করে ধরে দেখে আনিতার হাত অনেকটা কাটা, রক্তগুলো শুকিয়ে আছে। আরোহী জোরে চেপে ধরাতে সেই কাটা স্থান থেকে রক্ত বেরোচ্ছে হালকা। আরোহী রেগে গিয়ে বলে, পাগল হয়েছিস তুই? কি করেছিস এসব? চেনা নাই জানা নেই একটা ছেলের জন্য নিজের এই হাল করেছিস। ভালোবাসি ওকে আমি, আর মাথা ঠিক ছিল না আমার, প্রচণ্ড কষ্ট হচ্ছিল তাই করে ফেলেছি এসব। মানলাম ভালোবাসিস তো, ওর কথা না শুনেই একটা অচেনা মেয়ের কথা শুনেই কেন এই হাল করলি? চিনিস না জানিস না, কোত্থেকে একটা মেয়ে এসে বলল আমি আদিত্যের গার্লফ্রেন্ড, আর তুই সেটা বিশ্বাস করে নিলি? কেন আদিত্যকে তো আর একবার জিজ্ঞেস করতে পারতি? বিশ্বাস নেই তোর ভালোবাসার উপর? না, বিশ্বাস করি আমি আদিত্যকে। বললাম তো আমার মাথা ঠিক ছিল না, শবনমের কথা শুনে নিজেকে ঠিক রাখতে পারিনি, প্রচণ্ড রকমের কষ্ট হচ্ছিল আমার, তাই এসব করে ফেলেছি। আর এই যে নিজেকে রক্তাক্ত করলি, এতে কষ্ট হয়নি বুঝি? ওই কষ্টের থেকে এই হাত কাটার কষ্ট অতি সামান্য। যা খুশি করো, আর কিছু বলবো না। আনিতা কিছু বললো না, এখনও কাঁদছে। কেমন যেন দম বন্ধ হয়ে আসছে আনিতার। আদিত্যকে বড্ড বেশি ভালোবাসে কিনা আনিতাকে চুপ থাকতে দেখে আরোহী আবারও বলে, আদিত্যের সাথে কথা হয়েছে আজ? কলেজে থাকতে ও নিজেই ফোন দিয়েছিল, কয়েক মিনিট কথা বলে রেখে দিয়ে কলেজে ছিলাম বলে, এরপর আর কথা হয়নি। ওকে ফোন দিয়ে কথা বলে দেখো। শুরুতেই শবনমের কথা জিজ্ঞেস করিস না, সত্যি হয়তো শবনমের সাথে কোনো রিলেশন নেই ওর, পরে শবনমের কথা বলাতে রেগে যেতে পারে। তুই তো বলিস আদিত্য খুব রাগী। আনিতা আবার অনলাইনে যায়। আদিত্য ইনবক্সে যেতেই দেখে ব্লক করা। আনিতার চোখ আবারও পানিতে চিকচিক করে ওঠে। আরোহী কিছু বলবে তার আগে আনিতার ফোন বেজে ওঠে। আনিতা তাকিয়ে দেখে আদিত্যের ফোন। আরোহী আনিতাকে বলে, একদম স্বাভাবিকভাবে কথা বলো, কান্নাকাটি করিস না, সত্যি হয়তো আদিত্য এসব কিছুই জানে না। আনিতা আরোহীর কথায় সহমত প্রকাশ করে। ততক্ষণে আদিত্যের ফোন কেটে গেছে। আনিতা ব্যাক করার আগে আদিত্য আবারও ফোন দেয়। আনিতা ফোন রিসিভ করতে আদিত্য বলে, বিজি আছো? প্রথমবার রিসিভ করলে না যে? না, ব্যস্ত থাকবো কেন, রিসিভ করার আগে কেটে গেছে। বলো কি বলবে? কণ্ঠ এমন শোনা যাচ্ছে কেন? আবার কাঁদছো তুমি? না না, কাঁদবো কেন? আনিতা, সত্যি শবনমের সাথে আমার কিচ্ছু নেই। আগে ফ্রেন্ডলি কথা বলতাম, মেসেজ করতাম, কিন্তু তোমার সাথে রিলেশনে আসার পর আর কথা বলিনি ওর সাথে, তাই মেবি তোমাকে উল্টাপাল্টা বোঝাচ্ছ।
আমি আর কিছু বলেছি তোমাকে? আইডিতে যেতে পারছি না আমি। কেন, কি হয়েছে? জানি না, একটু আগে আইডিতে যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু যেতে পারলাম না। বারবার লগ ইন ফেল্ড লেখাটা আসছে। আধ ঘন্টা আগে মেসেজ করেছিলাম তোমাকে, আর রিপ্লাই এসেছিল। আমি তো ছিলাম না, আর রিপ্লাই করেনি। জানি আমি তুমি রিপ্লাই করোনি, তোমার গার্লফ্রেন্ড শবনম রিপ্লাই করেছিল। মানে কী সব বলছো তুমি? সত্যি শবনমের সাথে আমার কোনো সম্পর্ক নেই। অনিতা একে একে সব কিছু বললো আদিত্যকে। আদিত্য সবটা শুনে রাগে পড়ছে। এই শবনম মেয়েটা পেয়েছে কি? কেন এভাবে ওর আনিতার মাঝে ঝামেলা ক্রিয়েট করার চেষ্টা করছে? আদিত্য নিজেকে সামলে নিয়ে বলল, তুমি সত্যি ভেবে নিয়েছো শবনম আমার গার্লফ্রেন্ড? শবনমকে ভালোবাসি আমি, তোমাকে ভালোবাসি না। ওর সাথে 4 মাস ধরে আমার রিলেশন চলছে। ওকে আমি আমার আইডির পাসওয়ার্ড দিয়েছি। শবনম যা বলছে সব সত্যি, আর আমি যা বলছি সব মিথ্যে, তাই না? আদিত্যের কথায় আনিতা ঢুকরে কেঁদে ওঠে। আর এদিকে আদিত্যের মাথা রাগে গরম হচ্ছে। আনিতা কিছু না বলে কান্না করে যাচ্ছে। আনিতা চুপ করে থাকাটা যেন আদিত্যের জন্য ঠিক আগুনে আগুনে ঘি ঢালার মতো ব্যাপার হলো। আদিত্য কিছুটা চিৎকার করে বলে, শবনমের সব কথা বিশ্বাস করে নিয়েছো তুমি, এজন্যই বুঝি কাঁদছ? কথা বলছো কেন ড্যামিট? আদিত্যের চিৎকার আনিতা কেঁপে উঠল। আর ওই আনিতার হাত চেপে ধরে ওকে ইশারা করলো আদিত্যের সাথে কথা বলার জন্য। আনিতা ভাঙ্গা ভাঙ্গা গলায় বলে, আমি আচ্ছা আনি, তোমার মাথায় কি একটু সেন্স নেই? আমার যদি সত্যি শবনমের সাথে রিলেশন থাকতো, আমি যদি সত্যি ওকে ভালোবাসতাম, তাহলে কি তোমার সাথে রিলেশন করতাম? আদিত্যের কথা শুনে আনিতা চোখের পানি মুছে নিল। আনিতাকে চুপ থাকতে দেখে আদিত্য আবার বলে, আচ্ছা মেনে নিলাম ওর সাথে আমার রিলেশন আছে, ওকে আমি আমার আইডির পাসওয়ার্ড দিয়েছি, কিন্তু যদি সত্যি ওকে আমি আমার আইডির পাসওয়ার্ড দিয়ে থাকি, তাহলে সেই একই আইডি দিয়ে তোমার সাথেও আমি রিলেশনে কেন করব। আমি তো জানি শবনমের কাছে আমার আইডির পাসওয়ার্ড আছে, তাহলে সেই একই আইডি দিয়ে তোমার সাথে রিলেশন করার বোকামিটা আমি কেন করবো বলতে পারো? আনিতা এবারও চুপ। আদিত্য তো ভুল কিছু বলছে না, আদিত্যের কথায় যুক্তি আছে। আনিতা এখনও কাঁদছে, মাঝে মাঝে আবার নাক টানছে। আদিত্য আবারও বলে, আনি ট্রাস্ট মি, শবনমের সাথে আমার না ভালোবাসার সম্পর্ক আগে ছিল আর না এখন আছে। শবনম আমার এফবি অ্যাকাউন্ট হ্যাক করেছে, আমি যেতে পারছি না আমার আইডিতে। বিলিভ করো। হ্যাঁ বিশ্বাস করি আমি তোমাকে, কিন্তু একটা কথা আদিত্য। হ্যাঁ বলো। কোনোদিন যদি জানতে পারি না তুমি আমাকে কোনো রকম মিথ্যে বলেছো, আমাকে ধোকা দিচ্ছ, ঠকিয়েছো আমাকে, সেদিনই তোমার লাইফে আমার শেষ দিন। তখন হাজার আকুতি মিনতি করেও আমাকে আর ফেরাতে পারবে না তুমি। আনিতা, এমন কিচ্ছু হবে না, প্রমিস। আনিতা কিছু বলবে তার আগে আরোহী আনিতার থেকে ফোনটা নিয়ে নেয়। আরোহী ফোন কানে নিয়ে বলে, হ্যালো আদিত্য ভাইয়া। কে বলছেন? আরোহী।
ও আরোহী, হ্যাঁ বলো, কি খবর তোমার? আমার কথা ছাড়ুন, আনিতা কি করেছে জানেন আপনি? মানে? আনিতা বারবার ফোন নেওয়ার চেষ্টা করছে। আনিতা আদিত্যকে হাত কাটার বিষয়টা জানাতে চাচ্ছে না, কিন্তু আরোহী কিছুতেই ফোন দিচ্ছে না। ওদিকে আদিত্য হ্যালো হ্যালো করে যাচ্ছে। আরোহী আবার ফোন কানে নিয়ে বলে, ভাই আনিতা ব্লেড দিয়ে ওর হাত কেটেছে অনেকটা, কাটার দাগগুলো ফুলে ফেঁপে উঠেছে, রক্ত শুকিয়ে আছে, কাটা স্থানে এখনও ড্রেসিং করেনি ও। কি বলছো এসব? আনিতা হাত কেটেছে? আমাকেও দেখায়নি ভাইয়া, আমি ওর হাত ধরাতে দেখতে পেয়েছি, এখন আপনাকেও জানাতে চাইছিল না কিছু। আমি জোর করে বললাম, আচ্ছা আনি কি পাগল? এমন কেউ করে? পাগল না হলে কি এমন করে নাকি? আনিতার কাছে ফোনটা দাও তো। হুম, দিচ্ছি। এই বলে আরোহী আনিতার দিকে ফোন এগিয়ে দিল। আনিতা ফোন কানে নিয়ে হ্যালো বলতে ওপাশ থেকে রাগী গলায় আদিত্য বলে, আরোহী কি বললো এসব? ওর কথা বাদ দাও তো, বিশ্বাস করো না ওর কথা। একদম মিথ্যা বলবি না বলে দিলাম। আরোহী যা বলেছে তা কি সত্যি? না মানে? একদম মিথ্যা বলার চেষ্টা করবি না, আমি যা জানতে চাইছি তার উত্তর দে। আদিত্য খুব রেগে গেছে। আনিতা কিছু বলছে না ভয়ে। আনিতা চুপ করে থাকাতে আদিত্য আরও বেশি রেগে যাচ্ছে। আদিত্য রেগে চিৎকার করে বলে, চুপ করে আছিস কেন? আনসার মি আনি। হ্যাঁ, হাত কেটেছি আমি। কেন কেটেছিস? মাথা ঠিক ছিল না, কষ্ট হচ্ছিল খুব। এখন হাত কেটে খুব ভালো লাগছে তাই না? সব কষ্ট লাঘব হয়ে গেছে তাই না? আদিত্য আমার কথাটা, তোরা আর একটা কথা আমি শুনবো না। আমার কথা শুনেছিলি তুই? আমাকে বিশ্বাস করেছিলি? আমাকে যদি বিশ্বাস করতে তাহলে শবনমের একার কথা শুনে এভাবে নিজেকে রক্তাক্ত করতি না। আদিত্য আমি পাগল তুই? তোর মাথায় কি সমস্যা আছে? একজন সুস্থ স্বাভাবিক মানুষ কখনো এমন কাজ করতে পারে না। আমি ভালোবাসি, ভালোবাসা my foot. ভালোবাসিস বললেই কি নিজেকে রক্তাক্ত করতে হবে? কেন ভরসা নেই আমার উপর? বিশ্বাস নেই তোর ভালোবাসার উপর? আদিত্যের উপর আস্থা নেই তোর? তাই তো এই কাজ করেছিস। বোঝার চেষ্টা করো ওরকম সিচুয়েশনে। কি বোঝার চেষ্টা করবো আমি? হ্যাঁ, তোকে কাছে পেলে এখন আমি জিন্দা। এটুকু বলে আদিত্য থেমে গেল। ওদিকে আনিতা ধুকরে কাঁদছে। আনিতার আর সহ্য হচ্ছে না। আদিত্যের বেশ রাগ লাগছে শবনমের উপরও আর আনিতার উপর, সাথে নিজের উপরও বেশ রাগ লাগছে আদিত্যের। কেন যে ও শবনমের সাথে ফ্রেন্ডলি মিশেছিল। ও যখন বুঝতে পেরেছিল শবনম ওকে ভালোবাসে, তখনই শবনমের সাথে সব যোগাযোগ যদি বন্ধ করে দিত তাহলে আজকে এমন পরিস্থিতি তৈরি হতো না। এসবই ভাবছে আদিত্য। আবারও আনিতার হাত কাটার বিষয়টা মাথায় আসতে রেগে দেওয়ালের সাথে জোরে পাঞ্চ মারে আদিত্য। ওদিকে আনিতা কেঁদে যাচ্ছে। আদিত্য নিজেকে কিছুটা সামলে নিয়ে বলে, কাঁদবি না আনিতা, কাল রাতে বলেছি আর এখনও বলছি, তোর কান্না সহ্য হয় না আমার। আদিত্য শোনো না প্লিজ আনি, অনেক হয়েছে, আর কত? দেখো আমার মাথা এখন একদম ঠিক নেই, কখন কি বলে ফেলবো, পরে তুই নিজেই কষ্ট পাবে। রাখছি আমি। আদিত্য প্লিজ আর ফোন দিবি না। আদিত্য শোনো না।
ততক্ষণে আদিত্য ফোন কেটে দিয়েছে। আনিতা আবারও ফোন দিচ্ছে আদিত্যকে, কিন্তু আদিত্য কেটে দিচ্ছে বারবার। আবার ফুপিয়ে কেঁদে উঠল আনিতা। আনিতা আরোহীকে বলে, কেন বললি ওকে কথাটা? আদিত্যের জানা দরকার ছিল। এখানে একটা মেয়ে ওকে ভালোবাসে, কষ্টে মরে যাচ্ছে, কি নিজেকে রক্তাক্ত করছে, এটা আদিত্যর জানা দরকার। আর তাছাড়া এবার আদিত্য না হয় কিছু করেনি, ও কিছু জানে না, যা করেছে স্বপ্ন করেছে। নেক্সট টাইমও যাতে এমন কিছু না হয় সেজন্য জানানোটা উচিত ছিল। ওর বোঝা উচিত তুই ওকে কতটা ভালোবাসিস। নেক্সট এমন কিছু করার আগে ও একবার হলেও তোর কথা মাথায় আনবে। তোকে ভালোবেসে থাকলে তোর কথা ভেবে ও এমন কিছু করবে না যাতে তোর কষ্ট হয়। আনিতা চোখের পানিটা মুছে নিল। আনিতা তো জানে আদিত্য ওকে কতটা ভালোবাসে, ওর কষ্ট হয় এমন কিছু আদিত্য করতেই পারে না। আনিতা আবারও আদিত্যকে ফোন করে বেশ কয়েকবার আদিত্য ফোন কেটে দেয়। তারপর আনিতা ফোন দিচ্ছে। শেষবারে আদিত্য ফোন রিসিভ করে ঝাঁঝালো কণ্ঠে বলে, এক কথা একবারে কানে যায় না? বললাম না ফোন দিবি না আমাকে? ফোন কেটে দেওয়ার পরও কেন বারবার ফোন দিচ্ছিস? বুঝতে পারছিস না আমি তোর সাথে কথা বলতে চাইছি না? আদিত্য রাগ করে না আমার কথাটা, রাগ করিনি আমি, রাখছি। আর একটা ফোনও যাতে না আসে বলে দিলাম। এ বলে আদিত্য আবারও ফোন কেটে দেয়। আনিতা বুঝলো আদিত্য অনেক রেগে আছে। আদিত্য প্রচণ্ড রাগী একটা ছেলে, সহজে রাগে না, কিন্তু একবার রেগে গেলে আর রক্ষে নেই। এর আগেও একবার এমন রাগ করেছিল আদিত্য। ও রাগ ভাঙাতে অনেক কাঠখড় পোহাতে হয়, কিন্তু আদিত্য তো ফোনই তুলছে না, রাগটা ভাঙাবে কি করে? আনিতা আবারও ফোন দেয়, আবারও আদিত্য কেটে দেয়। পরপর আনিতা আরও কয়েকবার ফোন করে, কিন্তু আদিত্য ততক্ষণে ওর নাম্বার ব্লক করে দিয়েছে। আনিতার চোখ বেয়ে আবারও দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আরোহী আনিতার কাঁধে হাত রেখে বলে, কাঁদিস না পাগলি, রাগ কমলেই দেখবি নাম্বার আনব্লক করেছে। রাগটা একটু কমতে দে, আদিত্য নিজেই তোকে ফোন করবে। আর ওই কথায় আনিতা আর কিছু বলল না, শুকনো মুখে খানিকটা হাসলো শুধু। আনিতা জাস্ট আর নিতে পারছে না এসব। আদিত্য যদি আর কখনো আনব্লক না করে তাহলে আনিতা কিভাবে থাকবে আদিত্যকে ছাড়া? ও তো সত্যি আদিত্যকে ভালোবাসে, ও কিছুতে আদিত্যকে হারাতে পারবে না, কিছুতেই না। কান্নাগুলো আবার সব দলা পাকিয়ে গলায় এসে আটকে আছে।